আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে পনেরো নম্বর। তো এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু খাতায় লিখতে হবে, ঠিক আছে? তো বহু নির্বাচনী প্রশ্নের পরে রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায় দশটা। এই দশটা প্রশ্নের জন্য এক নম্বর করে মোট থাকছে দশ নম্বর। তাহলে পনেরো আর দশ হচ্ছে কত? পঁচিশ নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। এই দশটা প্রশ্নের উত্তর এক কথায় বা এক লাইনে তোমাদের খাতায় কিন্তু অ্যান্সার করতে হবে। খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এরকম প্রশ্ন থাকবে পরীক্ষায় দশটা এবং পুরো বই থেকে কিন্তু প্রশ্নগুলো করা হবে, এমন না যে দু একটা চ্যাপ্টার থেকে করা হবে। সো প্রতিটা অধ্যায় ভালো করে পড়তে হবে। ধরো কোনো কারণে যদি তোমরা একটা অধ্যায় স্কিপ করো বা না পড়ো, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়ে যাবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। দশটা প্রশ্ন অ্যান্সার করতে হবে তোমাদের, প্রতিটা প্রশ্ন হচ্ছে দুই করে, মোট হচ্ছে বিশ নাম্বার রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে। গ বিভাগে রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের পরীক্ষায় কিন্তু পাঁচটা প্রশ্ন থাকবে। পাঁচটা প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আর প্রতিটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে, মোট পনেরো নাম্বার। সো তুমি এখানে দুটো অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ, তাই যে তিনটা প্রশ্ন তুমি ভালো করে পারবে সেগুলোর হচ্ছে অ্যান্সার তুমি পরীক্ষা অবশ্যই করবে। এটা যেহেতু নমুনা প্রশ্ন, এখানে দুটো প্রশ্ন কম দেওয়া হয়েছে। ঘ বিভাগে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। সবচেয়ে বড় অংশ চল্লিশটা নাম্বার রয়েছে এক্ষেত্রে। তোমাদের এখানে ষাটটা প্রশ্ন থাকবে, ষাটটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আর প্রতিটা প্রশ্ন হচ্ছে আট করে, তাহলে পাঁচ আটা কত? চল্লিশ নাম্বার। যেহেতু দৃশ্যপট নির্ভর প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা করে দৃশ্যপট থাকবে, তার আলোকে দুটা করে প্রশ্ন থাকবে, তিন আর পাঁচ মোট হচ্ছে আট নাম্বার করে। এভাবে করে সাতটা দৃশ্যপটের আলোকে সাতটা প্রশ্ন থাকবে। এখন দৃশ্যপট কোনো অনুচ্ছেদ হতে পারে, কোনো তথ্য থাকতে পারে, বা এরকম কোনো ছবিও থাকতে পারে। তো ছবির আলোকে হচ্ছে দুইটা প্রশ্ন অ্যান্সার করবে, তিন যোগ পাঁচ মোট আট। আবার দেখো তিন নাম্বার এখানে হচ্ছে তথ্য দেওয়া আছে, সে তথ্যের আলোকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। চার নম্বরে আবার দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র আলোকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। পাঁচ নম্বরে হচ্ছে আবার একটা দৃশ্যপট বা প্রেক্ষাপট দেওয়া হয়েছে, তার আলোকে দুটো প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। এভাবে করে সাতটা প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমরা যে পাঁচটা ভালো মতো পারো সেগুলোর অ্যান্সার করবে। এবং কথা হচ্ছে এই প্রশ্নটা আমরা কোত্থেকে পেলাম? এনসিটিবি থেকে এবছর একটা প্রশ্নই দেওয়া হয়েছে, আর কোনো প্রশ্ন দেওয়া হবে না। তবে এই প্রশ্ন যে তোমাদের পরীক্ষায় হুবহু আসবে ব্যাপারটা কিন্তু এমন না, তবে এখান থেকে কিছু প্রশ্ন কমন পড়বে। তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এই প্রশ্নটার আলোকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে শিক্ষার্থীরা? আর এছাড়া আমরা তোমাদের এই বার্ষিক পরীক্ষার জন্য বেশ কিছু সাজেশন দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। তাহলে আমি হচ্ছে এই যে ভিডিওটা তোমরা এতক্ষণ দেখলে, এই প্রশ্নগুলোর উত্তর এবং সাজেশনের ভিডিওগুলো হচ্ছে একটা প্লেলিস্টে করা আছে, সেই প্লেলিস্টের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। তোমরা কমেন্ট থেকে হচ্ছে সেই প্লেলিস্টে লিঙ্কে ক্লিক করে সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং সাজেশন ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।